আজ মহা অষ্টমী, আর তোমাদের সকলকে মহা অষ্টমীর শুভেচ্ছা। পক্ষীরাজে চেপে বেরিয়ে পড়লাম লন্ডনের উদ্দেশ্যে। লন্ডনের পর যাব আমেরিকার হোয়াইট হাউসে। তো এখন দাঁড়িয়ে রয়েছি লন্ডনে। না না, সে লন্ডন নয় বন্ধুরা, এটি হচ্ছে বালিঘাইয়ের এবছরে সেরা থিম। আর বালিঘাইটি কোথায়? এগরা থেকে যেতে হবে কন্টাই রাস্তা ধরে। তো এগরা থেকে যখন যাব তখন এই বালিঘাই পড়ে, তারপর সাত মাইল। তো সে বালিঘাইতে এবছর হয়েছে লন্ডন ব্রিজ আর আমেরিকার হোয়াইট হাউস, তো দুটো হয়েছে এবছর। আর থিমের সাথে প্যান্ডেলের পুরো সেম টু সেম তুলে ধরা হয়েছে সেই আমেরিকার হোয়াইট হাউস আর লন্ডন ব্রিজ। তো আমরা বেরিয়ে পড়েছিলাম পক্ষীরাজ চেপে রাত বারোটা নাগাদ, যেহেতু অষ্টমীতে প্রচুর ভিড় হয়। আর এগরা এবছর তো সেরা সেরা থিম হয়েছে প্যান্ডেলের, তো সেটা তোমরা তো দেখেছো। কিন্তু এই প্যান্ডেলটা এবছরের সেরা, আমেরিকার হোয়াইট হাউস আর লন্ডন ব্রিজ। তো চলো দেখতে থাকো। আর এই প্যান্ডেলে কারা কারা এসেছিলে কমেন্ট করে বলতে ভুলবে না। কিন্তু এই প্যান্ডেলের ভিতরে শীততাপ নিয়ন্ত্রিত রয়েছে, মানে এসি রয়েছে। যেহেতু অষ্টমীতে প্রচুর ভিড় হয়েছিল আর প্যান্ডেলের ভিতর গরম, তো তার জন্য চার থেকে পাঁচটা এসি কিন্তু ভিতর লাগানো রয়েছে। আর সামনে একটা বড় পার্ক রয়েছে, জলের ফোয়ারা রয়েছে। তো চলো দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলতে ভুলবে না।
প্যান্ডেলের ভিতরে ডিজাইনগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর। আমেরিকার হোয়াইট হাউস তো কোনোদিন যেতে পারিনি বা পারবো না, কিন্তু আজকে পাঁচ মিনিটের জন্য হলো মনে হলো যেন আমেরিকা হোয়াইট হাউসের মধ্যে রয়েছি। পুরোটাই দেখতে পাচ্ছ হোয়াইট হাউসকে কপি করে এই প্যান্ডেলের থিম গড়ে তোলা হয়েছে। যেমনটা আমেরিকা হোয়াইট হাউস ঠিক তেমনটাই এখানে সেই থিম গড়ে তোলা হয়েছে। থিমের সাথে ঠাকুরও খুব সুন্দর। এবং দেখো বন্ধুরা, ভিতরে বলছিলাম না এসি রয়েছে, দেখতে পেলে এসি, এরকম সাত আটটা এসি লাগানো রয়েছে ভিতরে। আর আমরা যখন এসেছিলাম একটু রাত করে এসেছিলাম, তোমাদের বলছিলাম যেহেতু রাতে না হলে কিন্তু সুন্দরভাবে প্যান্ডেল দেখা যায় না, ঠাকুরও দেখা যায় না, কেননা প্রচুর ভিড়। আর যখন রাত বারোটার সময় আমরা এই প্যান্ডেলে আসি না, ভিতরে প্রচুর কিন্তু ভিড় ছিল আর এত গরম মানে বলে বোঝাতে পারবো না, তার জন্য কিন্তু এই প্যান্ডেলে এসি লাগানো রয়েছে। আর এই প্যান্ডেলটি আমাদের রামনগর বলো, দীঘা বলো, এগরা বলো আর কন্টাই বলো, তার মধ্যে কিন্তু এই প্যান্ডেলটি সেরা। এবছর তো কাঁথিতে নান্দনিক ক্লাবের প্যান্ডেল সুপার হয়েছে, আর থিম যেমন তার প্যান্ডেল প্রত্যেক বছরই তার চমক থাকে প্যান্ডেলে, কিন্তু এই প্যান্ডেলটা আমার খুব দারুণ লেগেছে। আর তোমাদের কেমন লেগেছে সেটা তো কমেন্ট করে বলবে, আর এই প্যান্ডেলে কারা কারা এসছো সেটা কিন্তু কমেন্ট করে বলতে ভুলবে না। বন্ধুরা, ব্লগটি যদি ভালো লাগে তাহলে ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকতে ভুলো না। তো চলো আজ কিন্তু বাই বাই, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।